दस्तो दस्त है दरिया भी न छूरे हमने, बहर जुल्मत पे दौरा दिए घूरे हमने। প্রান্তর কি প্রান্তর, আমরা তো সেই বীর মুসলমান যারা সাগরের খরস্রোতা উত্তাল টাইগ্রিস নদীর দুভাগ পাক করে অশ্বারোহী মুসলমান আফ্রিকার ভূখণ্ডে কালিমার পতাকাকে উড্ডীন করেছে, ঠিক কিনা? আমাদের কেউ দমাতে পারবে না, যারা আমাদেরকে দমাতে চায় তারাই দমে যাবে। কেন? বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমান হি হাম, সোবার কর চুকা হে তো ইন্তেহা হামারা। এই পৃথিবী একশো বার টেস্ট করেছে, এ মুসলমান জীবন দিতে পারে কিন্তু কাফেরের সামনে মাথা নত করতে জানে না। সুতরাং যারা আমাদেরকে দমাতে চায় কোনোদিনও সম্ভব নয়। প্রিয় ভাইরা আমার, যা বলছিলাম, ইমানদার হবে তারা যাদের সামনে আল্লাহর কোরআনুল কারীমের কথাগুলো বলা হলে পরে তাদের ইমানটা বেড়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি নির্ভরশীল হয়ে যাবে। আল্লাহর প্রতি তারা নির্ভরশীল হয়ে যাবে। শুধু তাই নয়, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের আরো সিমটম থাকবে। বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদার হবে তারা যারা তাদের সমাজে, তাদের ঘরে, তাদের অধীনস্থ যারা আছে যতটুকু পারে সে সালাত কায়েম করবে। শুধু সালাত কায়েম করেই ক্ষান্ত হবে না। আল্লাহ তাআলা বলেন শুধু সালাত কায়েম করেই ক্ষান্ত হবে না, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি, আমি তাদেরকে যে সম্পদ দিয়েছি তা থেকে তারা ব্যয় করবে। এই সিমটমগুলো যাদের থাকবে, এই গুণগুলো যাদের থাকবে, আল্লাহ রব্বুল আলামিন চার নাম্বার আয়াতে তাদের সার্টিফিকেট দিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন এরাই সত্যিকারের মুমিন। কারা সত্যিকারের মুমিন? যাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলো বলা হলে পরে অন্তর কাঁপে, যাদের সামনে কোরআনুল কারীমের আয়াতগুলো বলা হলে পরে ঈমান বেড়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা সালাত কায়েম করে, যাদের রিজিক দিয়েছি তারা ব্যয় করে, কোনো ভয় পায় না, কাফের মুশরিক কারো শক্তিকে কোনো ভয় না পেয়ে কোরআনুল কারীমের কথাগুলো বলে এবং তাদের ঈমান বেড়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন এরাই সত্যিকারের মুমিন। সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনুল কারীমের বিজয় আল্লাহ তাআলা অবশ্যই দিবেন, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা তো অপছন্দ করে তাও আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। তাই তো বলি, রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব। আছেন কিনা? রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। বদরের প্রান্তরে ছিলেন যিনি, হাজার বছর পরে আরশের সে মালিক আছেন তিনি। বদরের প্রান্তরে ছিলেন যিনি, হাজার বছর পরে বাংলার আকাশে আছেন তিনি। জাহেলির আধার থাকবে না বেশি দিন, থাকবে না তাগুতের এই যে প্রভাব। বলেন না আমার সাথে। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। অপরাধ যদি কিছু করে থাকি, একটাই অপরাধ আল্লাহর কোরআনের কথা বলি। অপরাধ যদি কিছুই করে থাকি, একটাই অপরাধ আল্লাহর কোরআনের কথা বলি। সেই অপরাধে জীবন দিতে পারি, সেই অপরাধে জীবন দিতে পারি, দিতে পারি জীবনের যা আছে সব। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার চার নাম্বার আয়াতে তাদের সার্টিফিকেট দিচ্ছেন। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই সত্যিকারের মুমিন, এদের ছাড়া সব মিথ্যা মুমিন। ঠিক নয় কি? এরা ছাড়া তাহলে সব মিথ্যা মুমিন। শুধু তাই নয়, এই ঈমান আনার পরে শুধু ঈমানদার দাবি করলে ঈমানদার হওয়া যাবে না। আল্লাহ বললেন, আল্লাহ সূরাতুল আনকাবুতের দুই নম্বর আয়াতে আবার ঈমানদার অর্থাৎ সফল ব্যক্তিদের কথা বলেন। আল্লাহ বলেন শোনো, প্রকৃত ঈমানদারদেরকে আমি যাচাই বাছাই করে নেব কিভাবে শোনো। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না বিহি ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলেন, মানুষ কি মনে করে নাকি যে আমি ঈমান এনেছি এই কথা বললেই তাকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে? এটাকে মানুষ মনে করে নাকি? শোনো, এমনি আল্লাহ ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন আমি অবশ্যই তাদের পরীক্ষা করব, আমি অবশ্যই তাদের পরীক্ষা করব, যেমনি করে তাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছিলাম। আমি অবশ্যই দেখে নেব কারা ইমানদার দাবিতে সত্যবাদী আর কারা ইমানদার দাবিতে মিথ্যাবাদী। বুঝতে পেরেছেন? আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহ সেই আদি যুগেও পরীক্ষা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদেরকে কিভাবে ইমানের পরীক্ষা করেছিলেন, তারা কিভাবে সত্যিকারের ইমানদারের পরিচয় দিয়েছে, আপনি যদি ঘটনা বলি তাহলে বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসেন, আসার পরে এক বিশাল ইমানের পরীক্ষা শুরু হবে, বদরের যুদ্ধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুটি কয়েক রাসূলুল্লাহর সাহাবী নিয়ে মদিনায় এসেছেন। আবার মদিনায় আসার পরে এক যুদ্ধ অনুষ্ঠিত হবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা বলে দিলেন যে যুদ্ধের জন্য ইয়া রাসূলুল্লাহ আপনি প্রস্তুতি গ্রহণ করুন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব শঙ্কিত এবং খুব ভীতগ্রস্ত যে আমার এই সাহাবীরা, অল্প সংখ্যক সাহাবী, কাফেররা তদানীন্তন যুগে সুপার পাওয়ার, তাদের সাথে কি আমরা কুলাবো নাকি? রাসূলুল্লাহ খুব আশা আহত দেখে আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে উঠলেন, হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। রাসূলুল্লাহ যখন শঙ্কিত তখন হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইমজিবিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইসু মান তাশা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন আশাহত হচ্ছেন? আল্লাহর জন্য আমরা আপনার সঙ্গে যাব। হাইসু মান তাশা, আপনি আমাদের নিয়ে চলেন, আপনি আল্লাহ তাআলা যেদিকে বলেন আমাদেরকে আপনি নিয়ে চলেন। হাইসুমা আমারাকাল্লাহু আল্লাহ যেদিকে আদেশ করেন সেই দিকে আপনি আমাদের নিয়ে চলেন। আপনি ভীত হবেন না, ভীত হওয়ার কোনো, শঙ্কিত হওয়ার কোনো আশঙ্কাগ্রস্ত নয়। কেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেন, ইন্না লাকুনু লাকা ক্বালা বানু ইসরাঈল লিমূসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আমরা বনি ইসরাঈলের লোকদের মতো হযরত মূসাকে বলে উঠব না, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঈমানের পরীক্ষা দিতে রাজি আছি। আল্লাহু আকবার। আপনি আমাদের নিয়ে চলেন, মা আমারাকাল্লাহ, আল্লাহ যেদিকে বলেন আপনি আমাদের এইদিকে নিয়ে চলেন, আপনি আশাহত হবেন না। আমরা মুসা আলাইহিস সালামের জাতির মতো আপনাকে একবারও বলবো না, হে মুসা আপনি জিহাদে যান, আল্লাহ আর আপনি আপনার আল্লাহ একসাথে যুদ্ধ করেন। আমরা এটা বলবো না ইয়া রাসূলুল্লাহ, আপনার আশাহত কোনো হওয়ার আশঙ্কা নাই, আমরা আমাদের ইমানের সর্বোচ্চটা পরীক্ষা দিব। সুবহানাল্লাহ। কেমন পরীক্ষা দিয়েছিলেন? বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। অনেকটি ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা রয়েছে, একটি জাস্ট ঘটনা বলে ইমানের পরীক্ষা কেমনে তারা দিয়েছিল। বদরের যুদ্ধ যখন শুরু হলো, একের পর এক মুসলমানরা কাফিরদেরকে জাহান্নামে পাঠাচ্ছে। কিছু সংখ্যক সাহাবী রাসূলুল্লাহ শহীদ হয়ে গেল। আল্লাহ রাসূলের একজন সাহাবী, সাহাবীর নাম হযরত ওবায়দা ইবনুল জাররাহ। ওবায়দা ইবনুল জাররাহ তিনি চলে গেলেন যুদ্ধ করার জন্য। তিনি মুসলমানদের পক্ষ থেকে মদিনার প্রান্ত থেকে তিনি রাসূল বদরের প্রান্তে তিনি যখন দাঁড়িয়ে গেলেন, তিনি রাসূলুল্লাহর সৈনিক, তিনি আল্লাহর সৈনিক। তিনি দেখতে পেলেন অপোজিটে সে বদরের যুদ্ধের মধ্যে কাফেরদের মধ্যে হয়ে তার আপন পিতাও এসেছে। বদরের যুদ্ধটা এমন হয়েছিল যে ধরেন ভাতিজা মুসলমান হয়েছে, চাচা কাফের রয়েছে, তো কাফেরদের পক্ষ থেকে চাচা এসেছে, মুসলমানদের পক্ষ থেকে ভাতিজা গিয়েছে। তো মুখামুখি যখন সংঘর্ষ হয়ে গিয়েছে, ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন গেলেন, তিনি দেখতে পেলেন অপর প্রান্তরে তার বাবা কাফেরদের মধ্য থেকে এসেছে। হযরত ওবায়দা ইবনুল জাররাহ খোলা তরবারি নিয়ে সামনে গেলেন। বাবার সন্তানের আই কন্টাক্ট হয়ে গেল, চোখে চোখ পড়ে গেল। এবার সন্তান বাবার দিকে তাকিয়ে আছে, আরে মমতাময়ী বাবা, এই তো সেই বাবা যে নিজে না খেয়ে আমাকে খাওয়াচ্ছে, যে নিজে ভালো কাপড়টা না পরে আমাকে পরিয়েছে। হযরত ওবায়দা ইবনুল জাররাহ বাবার দিকে তাকিয়েছেন মায়া মমতা ভরে। তিনি ভাবছেন আমার বাবারে আমি কেমনে হত্যা করি। পরক্ষণেই তার মনে হয়ে গেল, আমি না আল্লাহর সৈনিক, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমার প্রশ্ন করে, ওবায়দা দুনিয়াতে বাবার মায়ায় পড়ে ইমানটা তুমি পূরণ করো নাই, ইমানের পরীক্ষায় তুমি অংশগ্রহণ করো নাই, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি কেমনে দাঁড়াবো? হযরত উবাইদা ইবনুল জাররাহ এবার বাবার সামনাসামনি চলে গেলেন। একটা বারও তিনি চিন্তা করলেন না, সঙ্গে সঙ্গে খোলা তরবারি দিয়ে কাফেরদের মধ্য থেকে আসে বাবা, কাফের বাবার এক কোবে ধর থেকে মাথাটা আলাদা করে দিলে। আল্লাহু আকবার। যুদ্ধ শেষ হয়ে গেল, মুসলমানদের বিজয় হয়ে গেল। চারদিকে মুসলমানরা আনন্দে উৎসব করছে। রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে আছেন। হঠাৎ করে দেখতে পেলেন আশপাশে সবাই আনন্দে মুখরিত। যখন মসজিদে নববীর একটি কোণা থেকে হু হু করে কান্নার আওয়াজ হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে কাঁদে রে? নবীজি আমার সামনে গেলেন, গিয়ে দেখতে পেলেন হযরত উবাইদা ইবনুল জাররাহ মাথাটা হাঁটুর মধ্যে এইভাবে ঠেকিয়ে চোখের পানিগুলো দাদা করে ছেড়ে দিচ্ছেন, হু হু করে কাঁদতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা রে, ওবায়দা এইভাবে কাঁদতেছে কেন? কেন তার কান্নার কারণ কি? তোমরা কি তাকে কিছু বলেছো নাকি? একজন সাহাবী আল্লাহ রাসূলের সামনে দাঁড়িয়ে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওবায়দা ইবনুল জাররাহর পিতা বদর ময়দানে তাকে হত্যা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরে, কে আমার ওবায়দার বাবাকে হত্যা করেছে? কে আমার ওবায়দার বাবার গায়ে হাত তুলেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন যখন সাহাবীদের মধ্যে একজন সাহাবী উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওবায়দা নিজের হাতে কাফেরদের মধ্য থেকে আসে বাবাকে এক কোবে ধর থেকে মাথা আলাদা করে দিয়েছে, ইমানের পরীক্ষা দিয়েছে। রাসূলুল্লাহ চোখের পানিগুলো ছেড়ে দিলেন, বললেন, উবাইদা আয় আয়। রাসূলুল্লাহ হযরত উবাইদাকে বুকের মধ্যে নিয়ে জড়িয়ে বললেন, উবাইদা রে, আমি দেখতে পেলাম ইমানের সর্বোচ্চ পরীক্ষা দেওয়ার কারণে নিজের বাবাকেও ছাড়ো নাই, ইসলামের জন্য আল্লাহর জন্য সব বিলিয়ে দিয়েছ। উবাইদা রে, আমি দেখতে পাচ্ছি আল্লাহর জান্নাতের আটটি দরজা তোর জন্য খুলে দেওয়া হয়েছে। সাহাবীরা এইভাবে ইমানের পরীক্ষা দিয়েছি, আপনি আমি ইমানের পরীক্ষা দেই। মসজিদে আসে তো নিজের ইমানদার দাবি করি, পাঁচশো এক হাজার টাকায় আপনার আমার ইমান বিক্রি হয়ে যায়। পাঁচশো এক হাজার টাকা আপনার ইমান বিক্রি হয়ে যায়।